HURA PHYSICAL ACADEMY-র পক্ষ থেকে সকলকে অনেক অনেক শুভেচ্ছা। যারা এসএসসি জিডির জন্য প্রিপারেশন নিচ্ছে তাদের জন্য সুখবর। সমস্ত স্টুডেন্ট যারা নাম্বার পেয়েছে এবং যাদের ফিজিক্যালি ডেট দিয়েছে, HURA PHYSICAL ACADEMY-র পক্ষ থেকে এসএসসি জিডির জন্য আমরা পাঁচ কিলোমিটারের ট্রায়াল চব্বিশ মিনিটের বিনামূল্যে সমস্ত স্টুডেন্ট যারা দেখছো সবার কার জন্য কিন্তু এই ট্রায়ালে অংশগ্রহণ করার সুযোগ রয়েছে। ট্রায়ালের সময় টাইম হচ্ছে সাড়ে সাতটার সময়, তারিখ হচ্ছে আঠারোই সেপ্টেম্বর। আগামী আঠারোই সেপ্টেম্বর বুধবার সকাল সাড়ে সাতটার সময় কেঁদবনা পন্ডিত রঘুনাথ মুর্মু মিনি স্টেডিয়াম অর্থাৎ কেঁদবনা মাঠের এখানে আমাদের যে পাঁচ কিলোমিটার ট্রায়াল চব্বিশ মিনিটের, সেই চব্বিশ মিনিটের ট্রায়াল কিন্তু আমরা শুরু করবো এসএসসি জিডির। তো ভিডিওটা সম্পূর্ণ থেকে স্কিপ করবে না। যে যে কোনো স্টুডেন্ট যারা এসএসসি জিডির জন্য প্রিপারেশন নিচ্ছ এবং যাদের ফিজিক্যালের ডেট দিয়ে দিয়েছে, আগামী তেইশ তারিখ থেকে তেইশ সেপ্টেম্বর থেকে এসএসসি জিডির ফিজিক্যাল ক্লাস, সে physical test, সে টেস্ট শুরু হয়ে গেছে। তাই আর দেরি না করে এই ভিডিওটা দেখার পর এসএসসি জিডি স্টুডেন্ট যারা দেখছো তারা বিনা পয়সায় বিনামূল্যে নিজের যে টাইমিং, সেই টাইমিংকে দেখার এবং ট্রায়াল দেওয়ার একটা প্রতিষ্ঠান HURA PHYSICAL ACADEMY আগামী আঠেরোই সেপ্টেম্বর সকাল সাতটার সময় বুধবার, মনে রাখবে, নিঃশুল্ক কিন্তু এই ট্রায়াল। তোমরা সকল স্টুডেন্ট যারা পরীক্ষায় পাস করেছো এবং যারা ভাবছো যে আমরা দেবো তারাও দিতে পারো, নিঃশুল্ক ট্রায়াল আগামী আঠেরোই সেপ্টেম্বর। এছাড়াও আমাদের দু হাজার পঁচিশে যে এসএসসি জিডির ব্যাচ, কোচিং ব্যাচ, সেই ব্যাচও আমাদের চালু হয়ে গেছে। তোমরা আমাদের সেই ব্যাচে যোগাযোগ করে ক্লাসে ভর্তি হতে পারো এবং পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্তের বিভিন্ন জেলার স্টুডেন্ট এই ট্রায়ালে অংশগ্রহণ করতে পারো। সাথে সাথে যে কোচিং ক্লাস আগামী দু হাজার পঁচিশ যে এসএসসি জিডির ক্লাস, সেই ক্লাসে তোমরা আমাদের অ্যাডমিশন নিতে পারো। তো সকলকে বলা হচ্ছে আঠারোই সেপ্টেম্বর এসএসসি জিডির মহা ট্রায়াল, সেই এসএসসি জিডির মহা ট্রায়ালে নিজেকে সফল করার প্রথম প্রয়াস আমরা তৈরি করেছি HURA PHYSICAL ACADEMY-তে। তো আঠারোই সেপ্টেম্বর সকাল সাড়ে সাত ঘটিকায় যে মহা ট্রায়াল এসএসসি জিডির, সেই ট্রায়ালে সকল স্টুডেন্ট এবং তোমাকেও বলছি তাকেও বলছি, যারা দেখছো তুমিও এসে পৌঁছাও, ট্রায়াল দাও এবং পাস করার যে অনুভূতি সে অনুভূতি গ্রহণ করো। জয় হিন্দ। পরবর্তী ভিডিওতে আমাদের এসএসসি জিডি ইন্ডিয়ান আর্মির সমস্ত ভিডিও কিন্তু আপনাদের সামনে তুলে ধরবো। জয় হিন্দ।